রমজান শয়তানের বিরুদ্ধে তৃতীয় বিশ্বযুদ্ধের মতো মহা বিশ্বযুদ্ধের মাস। অতএব এই তিরিশটা দিন প্রত্যেকটা যুবককে চ্যালেঞ্জ দিতে হবে যে আমরা শয়তানের খপ্পরে পা দিব না। মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমান সহ সিয়াম থাকলে অতীতের গুনাহ মাফ হবে। ঈমান সহ, ঈমান সহ মানে লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, যখন কোনো জেনাকারী জেনা করে তখন তার অন্তরের মধ্যে ঈমান থাকে না, জেনা করা অবস্থায় ঈমান থাকে না। যখন কোনো চোর চুরি করে, চুরি করা অবস্থায় তার অন্তরের মধ্যে ঈমান থাকে না। তাহলে আপনি যখন রমজান মাসে গুনাহ করবেন, আপনি কি ঈমান সহ সিয়াম রাখতেছেন না ঈমান ছাড়া? কথা বলেন, ঈমান সহ না ঈমান ছাড়া? ঈমান ছাড়া। অতএব হে মা এবং বোন, হে উপস্থিত যুবক সমাজ, আমার পক্ষ থেকে রমাজান মাসে দুইটাই দাবি। এক, কোরআন, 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 কোরআন। রমাজান মাসে কিছু করতে পারেন আর না পারেন, কোরআন তেলাওয়াত করে। গোটা বাড়িতে কোরআন তেলাওয়াত হবে, প্রত্যেকটা সদস্য কোরআন তেলাওয়াত করবে। যে কোরআন পড়তে জানে না কোরআন পড়া শিখবে। আর দুই নাম্বার জরুরি কাজ হচ্ছে গুনাহবিহীন রমজান। তারাবির সালাত আদায় করলেন, জোহরের সালাতে নাই, এই রমাজানের কোনো মূল্য আছে? জোহরের সালাত ছেড়ে দেওয়া মানে যে কোনো ফরজ সালাত ছেড়ে দেওয়া অনেক বড় বড় কাবিরা গুনাহের চেয়ে বড়। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তার বইয়ের মধ্যে লিখেছে যে সবচেয়ে বড় গুনাহ শিরকের পরে যদি থাকে তাহলে সেটা হচ্ছে তারকুস সালাহ, সালাত ছেড়ে দেওয়া অনেক গুনাহের চেয়ে বড়। তাহলে আপনাকে রমাজানে যদি আপনি ফরজটুকু আদায় করেন, ফরজ ফরজ যদি আদায় করেন, তবুও আপনাকে গুনাহবিহীন থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই রমাজানকে গুনাহবিহীনভাবে এবং কোরআনময় কোরআন তেলাওয়াতের মাধ্যমে, কোরআন পড়ার মাধ্যমে, যারা এতেকাফে যান, এতেকাফে বসেন, তাদের জন্য আমার পরামর্শ থাকবে। এতেকাফে গেলে আমি অনেককেই দেখি যে তারা বিভিন্ন বই পুস্তক নিয়ে এতেকাফে প্রবেশ করেছে, মোবাইলে অনেক বক্তার বক্তব্য নিয়ে এতেকাফে প্রবেশ করেছে। এই বই পুস্তক পড়ার অনেক সময় পাবেন, এই সমস্ত আলেম ওলামাদের বক্তব্য শোনার অনেক সময় পাবেন। এতেকাফে খালি আপনার শরীর আর আল্লাহর বাণী কোরআন নিয়ে প্রবেশ করবেন। কোরআন পড়ার আর কবে সময় পাবেন? কবে? আপনি যদি আল্লাহর কোরআন না পড়তে পারেন, আল্লাহর বাণী মুখস্থ না করতে পারেন, মানুষের বাণী পড়ে কি করবেন? অতএব এতেকাফেও যারা যাবেন তারা সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন কোরআন তেলাওয়াতকে। রমাজান মাসে সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন কোরআন তেলাওয়াতকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে রমাজান মাসে কোরআনের বরকতে বরকতমণ্ডিত হওয়ার এবং গুনাহবিহীন থাকার যে চ্যালেঞ্জ, প্রত্যেকটা যুবক, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মা এবং বোন রমাজানের সম্মান এটা। আর কয়দিন পর দেখবেন যে রমাজানের সম্মান লঙ্ঘন হচ্ছে। রাস্তাঘাটে ঈদ কেন্দ্রিক বেহায়া বেলেল্লাপনা, পোস্টার অমুক হলে চলিতেছে, এই চলিতেছে, সেই চলিতেছে, এগুলো রমাজানের অপমান। এবং যারা প্রকাশ্যে রমাজান মাসে গুনাহে লিপ্ত তারাও রমাজানের অপমান করতেছে। রমাজানের এই মহা সম্মানিত মাসকে যেন আমরা অপমানিত না করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে গুনাহবিহীনভাবে রমাজানের সম্মান বজায় রেখে কোরআন তেলাওয়াতের মাধ্যমে রমাজান অতিক্রম করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।